আসসালামু আলাইকুম, Labonno's cooking and vlog সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদের জন্য একটা মজাদার রেসিপি নিয়ে আবারও হাজির হয়েছি, জলপাইয়ের মোরব্বা। এটা টক ঝাল মিষ্টি হয়, খেতে অসম্ভব। দেখুন কালারটা দেখলে আপনারা বুঝতে পারবেন এত মজার এবং ইয়ামি। চলুন তাহলে আমরা রান্না করতে চলে যাই। আপনারা একবার হলেও প্লিজ বাসায় বানিয়ে দেখবেন আর আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন টেস্টটা কেমন ছিল খেতে। কথা দিচ্ছি আপনারা কেউ এটাতে বানালে মানে হুবহু রেসিপি ফলো করলে নিরাশ হবেন না। চলুন তাহলে চলে যাই। দেখুন আমি জলপাইগুলোকে এখানে হাফ কেজি মতো জলপাই নিয়েছি। জলপাইগুলোকে আগে আমি এভাবে কেটে নিয়েছি, আপনারা ডিপ করে এভাবে কেটে নেবেন, মানে একদম যাতে আটি পর্যন্ত কাটাটা হচ্ছে যায়। আর এভাবে ডিপ করে কেটে নিলে দেখতে সুন্দর লাগবে। খুব ভালো করে আমি এখানে এক ঘন্টা চুন পানি দিয়ে রেখে দিচ্ছিলাম। এখন আমি এক ঘন্টা চুন পানি দিয়ে নিয়ে হচ্ছে রাখার পর আমি এটাকে হালকা একটু সিদ্ধ করে নিয়েছিলাম। এখন আমি এটা রান্না করতে চুলায় চলে এসেছি। দেখুন আমি এখানে এক কাপ মতো চিনি দিয়েছি, দুটা এলাচ দিয়েছি এবং দুটা দারচিনি দিয়েছি। এখন আমি এটাকে একটু ক্যারামেল হওয়া পর্যন্ত, চিনিটা গলা পর্যন্ত একটু অপেক্ষা করব। আর আপনারা সিদ্ধটা খুব বেশি করবেন না। দেখুন এই যে এখানে ভয় পাওয়ার কিছু নেই যে চিনিটা দলা পেকে গেছে। আমি সামান্য একটু পানি দিয়েছি এখানে, মানে হাফ কাপেরও একটু কম। এখন এটা দলা পেকে গেছে, ভয় পাবার কিছু নেই। চিনিটা গলে গেলে পারে দলাটা এমনি ছুটে যাবে। আমি জাস্ট একটু ক্যারামেল করতে দিয়েছি যাতে কালারটা সুন্দর আসে। আমি এখানে কোনো ফুড কালার ইউজ করব না তাই। এখন আমি একটু দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আমি দেখে নিচ্ছি, দেখুন জাস্ট একটার মতো হবে। এ পর্যায়ে আমি এখন এগুলো দিয়ে দিব, জলপাইগুলো দিয়ে দিব। দেখুন আমার একতারই হয়েছে। এটাকে বেশি জ্বালানো যাবে না, বেশি পানি দিলে আবার অনেকক্ষণ ধরে জ্বালাতে হবে, আচারটা পানসি হয়ে যাবে। এবং এই জন্য পানির পরিমাণটা আপনারা একটু বুঝে দিবেন। এক কাপ যদি চিনি দেন তাহলে হাফ কাপের মতো আপনারা পানি দিবেন, এর বেশি না। এখন আমি দেখুন জলপাইগুলোকে দিয়ে দিয়েছি। এখন আমি এই জলপাইগুলোর মধ্যে একটু হলুদ গুঁড়ো দিব আর একটু মরিচ গুঁড়ো দিব। আপনারা ঝালটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী খাবেন। আপনারা চাইলে এখানে ফুড কালারও দিতে পারেন। এখন আমি এটাকে ঢেকে লো আঁচে দশ মিনিট মতো আমি রান্না করে নিব, তাহলে এটা আমার হচ্ছে রেডি হয়ে যাবে। আপনারা চাইলে এটা ফুড কালার দিতে পারেন, যেহেতু আমি আর এখানে আপনারা যদি বেশি দিন সংরক্ষণ করেন তাহলে আপনারা সিরকা অ্যাড করতে পারেন। যেহেতু আমি বেশি দিন সংরক্ষণ করব না তাই আমি সিরকা দিইনি। দেখুন আমি ঢেকে দিয়েছি, ঢাকনাটা সরাই রাখছি। এখন এটা একটু মাখা মাখা হলে নামিয়ে নেব। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে প্লিজ আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আগে থেকে আমি পাঁচফোড়ন ভেজে রেখেছিলাম, এখন আমি পাঁচফোড়ন দিয়ে হচ্ছে এখন আমি পাঁচফোড়ন দিয়ে এটাকে নামিয়ে নিব। আল্লাহ হাফেজ।